আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের 11.2-এর 218 পৃষ্ঠার খুবই গুরুত্বপূর্ণ দুটি অঙ্ক শিখিয়ে দেবে। এগুলো পরীক্ষায় 100% কমন আসবে। খেয়াল করো, উদাহরণ 12, ক খ ও গ এক জাতীয় রাশি এবং ক অনুপাত খ সমান সমান 3:4, খ অনুপাত গ সমান সমান 6:7 হলে ক অনুপাত খ অনুপাত গ সমান সমান কত? এগুলোকে বলা হয় ধারাবাহিক অনুপাত। আমি এখন নিজের হাতে অঙ্কটা করে তোমাদেরকে বুঝিয়ে দিব। মনে করো এসএসসি পরীক্ষা এখান থেকে বহু শ্রেণীতে 1 মার্ক কমন। চলো আলোচনা শুরু করা যাক। তোমরা লিখবা প্রথমে উদাহরণ 12 নম্বর দিবা। উদাহরণ 12, ক অনুপাত খ সমান সমান 3:4, খ অনুপাত গ সমান সমান 6:7। ঠিক আছে, তোমরা এই কোনায় এই কোনায় আর এই কোনায় গুণ করবা। ঠিক আছে, এটাকে বলে ধ গুণন পদ্ধতি। কি? ধ গুণন পদ্ধতি। এখানে তোমরা প্রথমে লিখবা ক অনুপাত খ অনুপাত গ, এটা কিন্তু ধারাবাহিক অনুপাত। ঠিক আছে, প্রথমে গুণ করো 3 6 কত 18, এখানে অনুপাত চিহ্ন দাও, এই কোনায় কোনায় গুণ করো 4 6 কত 24, এখানে অনুপাত চিহ্ন দাও। এবার উপরে নিচে গুণ করো 4 7 কত 28। ঠিক আছে, এটা কিন্তু উত্তর হয়ে গেছে। খেয়াল করবা 18 24 28, এই যে ক অনুপাত খ অনুপাত গ, এই কর মান 18, খর মান 24, ঘর মান 28, এটা কিন্তু উত্তর হয়ে গেছে। এখন যেহেতু এখানে প্রত্যেকটা জোড় সংখ্যা দুই দ্বারা ভাগ করা যায়, লিখতে পারো কি দুই দিয়ে ভাগ করলে এখানে হবে 9 বা 9, এখানে হবে কত 12, আর এখানে হবে কত 14। ঠিক আছে, উত্তর কিন্তু এভাবে লেখা যায় যেহেতু জোড় সংখ্যা ভাগ করে, এটা কিন্তু খেয়াল রাখবা। এটা থাকতে পারে, এটা থাকতে পারে উত্তরের ভিতরে। এখন এই অঙ্কটাকে আবার মনে করো যদি ক অনুপাত গ চায়, ক অনুপাত গ চাইছে তোমার কাছে, তখন তুমি কি করবা? ক অনুপাত গ, তাহলে এখানে ক কত 9, অনুপাত দেবা, গ কত 14। খেয়াল করে বুঝে নাও, এই ক মানে মাঝখানে এই প্রথমটা, খ মাঝখানেরটা, গ শেষেরটা। তাহলে এখানে বলছে কি ক অনুপাত গ, তাহলে উত্তর হবে কি, যদি আমি দুই দিয়ে ভাগ করে এটা পাই উত্তরটা থাকে, তাহলে ক মানে হচ্ছে গিয়া 9 আর গ মানে হচ্ছে গিয়া 14, তাহলে এখানে ক অনুপাত গ 9 অনুপাত 14 লিখতে পারবা। আরও খেয়াল করো, অঙ্কটা এবার আসতে পারে যে খ অনুপাত গ, খ অনুপাত গ, তাহলে খ মান কত? খ তো এই যে মাঝখানেরটা, এই যে খ মাঝখানেরটা, আর গ তো শেষেরটা। তাহলে এখানে কি খ কত? খ হয়েছে 12, আবার গ কত? গ হয়েছে 14। দেখো এখানে কিন্তু দোনা মান জোড় 12, এই দুটোকে আবার কি করা যায়? দুই দ্বারা ভাগ করা যায়। ভাগ করলে কত আসবে? 6 দুগুণে 12, 7 দুগুণে 14। খ অনুপাত গ 6 অনুপাত 7, এভাবে আসতে পারে, আরও আসতে পারে, খেয়াল করো। আবার যদি বলে তোমাকে গ অনুপাত ক, এইটাও আসতে পারে, তখন তুমি কি করবা? গ অনুপাত ক, তাহলে এখানে প্রশ্নে বলা আছে, খেয়াল করো, এই গ হচ্ছে কত? 14, আর ক হচ্ছে কত? 9। দেখো এটা জোড়া বিজয়, কাটাকাটি করা যায় না, তাহলে গ অনুপাত ক আসলে উত্তর হচ্ছে এইটা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এভাবে দেখে কিন্তু বুঝতে হবে। এখন এই টাইপের আমি আরেকটা অঙ্ক তোমাদেরকে দেখিয়ে দিই, খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা। অঙ্ক যদি মনে করো আসছে, এটা কিন্তু নিজে বানিয়ে দিছি, এ অনুপাত বি সমান সমান মনে করো আসলো 5 অনুপাত 7। তারপরে আরেকটা অঙ্ক আসলো মনে করো বি অনুপাত সি, মনে করো অঙ্ক ওইটাই, খালি কর জায়গায় এ, বির জায়গায় খ বসবে, ঠিক আছে, এরকম। তারপরে এ বি সি মানে ধারাবাহিক অনুপাত বের করবো আমরা, আর মানটা পরিবর্তন করে দিলাম, মনে করে দিল 6 অনুপাত 7, এরকম আসতে পারে, বা 6 অনুপাত 8, 6 অনুপাত 5 দিয়ে দিলাম, তাও দিতে পারো, কোনো সমস্যা নাই। এখন তুমি ধারাবাহিক অনুপাত করবা, দেখো কীভাবে করবা। একই নিয়ম, প্রথমে এই ধগুণ সূত্র প্রয়োগ করবা, ধগুণন পদ্ধতি। 5 6 কত? এখানে 30 লাগবা, তারপরে এই 6 7 কত লাগবা? 42 লাগবা, তারপরে এই যে উপরে নিচে গুণ করো, 5 7 কত? 35 লাগবা, ঠিক আছে। তোমরা জাস্ট এই রুলটা প্রয়োগ করবা। দেখো 30 জোড়, 42 জোড়, কিন্তু 35 জোড় সংখ্যা না, এই জন্য কি এটাকে আর ভাগ করা যাবে না। যদি আসে যে এ বি অনুপাত সি, এটা কিন্তু ধারাবাহিক অনুপাত হয়ে গেছে। এই যে এর মান 30, বির মান 42, সির মান 35। প্রিয় শিক্ষার্থীরা, আমার মনে হয় তোমরা এই ক্লাসটা ভালো করে একবার দেখলে এ ধরনের অঙ্ক পরীক্ষা আসলে তোমরা অনায়াসে অ্যান্সার করতে পারবা, কোনো সমস্যা হবে না। আমি তারপর এখান থেকে আরও কিছু প্রশ্ন দেখে দিই। যদি এ অনুপাত বি চাই এখান থেকে, তাহলে এ মানে 30 লাগবা, বি মানে কত? 42 লাগবা। এলো এ অনুপাত বি। আবার দেখো এখানে কিন্তু 30 আর 42 জোড় সংখ্যা, দুই দ্বারা ভাগ করা যায়, এইভাবে লেখা থাকতে পারে 15 অনুপাত 21, ঠিক আছে। এটা কিন্তু আরও ভাগ করা যায়, দেখো 3 দ্বারা ভাগ করা যায়, এই যে 3 দ্বারা ভাগ করলে 3 5 15, 3 7 21, মানে 5 অনুপাত 7। এই 11 পরীক্ষার প্রশ্ন থাকতে পারে, এ অনুপাত বি দিয়া এটাও আসতে পারে উত্তর, এটাও আসতে পারে উত্তর, এটাও আসতে পারে, তিনটাই সঠিক। আবার যদি মনে করো বি অনুপাত সি চাই, এই যে এখানে বি অনুপাত সি, তাহলে কী করবা? এই যে বির মানে হচ্ছে এইটা, সি মানে হচ্ছে এইটা, এই যে 42 তারপরে 35, ঠিক আছে। দেখো এদের কিন্তু আবার 7 দ্বারা ভাগ করা যায়, 6 7 42, 7 দিয়ে ভাগ করা কত নেবে 6, আর এখানে নেবে কত 5। উত্তর এইটাও ঠিক এইটাও ঠিক, কোনটা আসে প্রশ্নের ভিতরে সেটা বুঝে তোমাদেরকে অ্যান্সার করতে হবে। আমি তোমাদেরকে জাস্ট নিয়মটা শিখে দিলাম, এটা কিন্তু ঠিক চিহ্ন দিচ্ছি, এটা কিন্তু কোনো স্কোয়ার স্কোয়ার আবার বুঝছো না, ঠিক আছে, এটা বোঝার জন্য লিখলাম আর কি আমি। প্রিয় শিক্ষার্থীরা দেখো অঙ্কগুলো কিন্তু এই ক্যাটাগরিতে আসবে, তোমাদেরকে বুঝে একটু ভালোভাবে তারপর করতে হবে। এবার আমরা পরবর্তী আরেকটা অঙ্ক আছে উদাহরণ 13, সে অঙ্কটা শিখব। উদাহরণ 13, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5, কোণ তিনটি ডিগ্রিতে প্রকাশ করো। চমৎকার একটা অঙ্ক, এটা কিন্তু পরীক্ষা আসে। আমি এখন হাতে করে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। তোমরা এখানে লিখবা উদাহরণ 13, লিখবা মনে করি, এখানে কিন্তু তিনটে অনুপাত দেওয়া আছে, ঠিক আছে, তোমরা তার সাথে চলক ধরে নিবা। মনে করি সংখ্যা তিনটি, সংখ্যা তিনটি, মনে করি সংখ্যা তিনটি, একটা হলো 3x, আর একটা হলো 4x, আর একটা হলো কি 5x। অনুপাত আকার দেওয়া আছে 3:4:5। আমরা ধরছি কি তিনটা সংখ্যা, একটা 3x, একটা 4x, একটা 5x। এখন তোমরা এখানে লিখতে পারো শর্ত মতে অথবা প্রশ্ন মতে, দুইটাই ঠিক। বলছে সমষ্টি আমরা প্রকাশ করব, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত 180 ডিগ্রি না, তাই তিনটা মান দেওয়া আছে 3x, 4x আর 5x, ঠিক আছে। আমরা জানি কত ডিগ্রি 180 ডিগ্রি। প্রশ্নে বলা আছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তা আমরা জানি যে ত্রিভুজ হোক না কেন ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি 180 ডিগ্রি। তাহলে তিনটা কোণ আছে, তিনটা কোণের মান আছে আর কি এখানে, এই মান তিনটা যোগফল সমষ্টি কত 180 ডিগ্রি লিখবা। এখানে বা দেবা, যোগ করো 4 3 7 7 5 12x লিখবা সমান সমান 180 ডিগ্রি লিখবা। তারপরে এখানে বা দেবা, এক্স লিখবা, টান দাও, উপরে 180 ডিগ্রি লেখো, নিচে এই যে 12 এখানে গুণ আকার আছে, এখানে বা আকারে বসবে, কাটাকাটি করো, বা 1 সমান সমান 12 আটের ভিতরে দেবো কয়বার, 12 আটের ভিতরে দেবো 12 দিন 24, তাহলে 12কে 12 একবার যাবে, 12কে এই 12। এখন দেখো 12 আঠার ভিতরে একবার গেলে 12 থেকে মানে 18 থেকে 12 বদলে থাকে কত 6, সেই 6 এই শূন্য জায়গায় বসাও, তাহলে কত হইব 60, 5 12 60, 12 60-এর ভিতরে 5 বার যাবে, তাহলে এক সমান কত আসলো 15 ডিগ্রি, ঠিক আছে। এখন আমরা কোন তিনটে নির্ণয় করব, তিনটা কোণ আমাদের নির্ণয় করতে বলছে, লিখবা সুতরাং কোণ তিনটি না, হ্যাঁ কি বলছে কোন তিনটি ডিগ্রিতে প্রকাশ করতে বলছে, তাহলে একবার কোন তিনটি, তিনটি আমরা ধরছি কি 3x 4x 5x। দেখো সমান চিহ্ন দাও 3, এক্সের মান কত এখানে 15 ডিগ্রি বসাইয়ে দাও, কমা দাও 4 গুণ এখানে এক্সের মান 15 ডিগ্রি বসাইয়ে দাও, 5 গুণ এক্সের মান এখানে 15 ডিগ্রি বসাইয়ে দাও, এই যে গুণ আকারে 3 15 কত 45 ডিগ্রি, 4 15 কত 60 ডিগ্রি, 5 15 কত এই 75 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, এই যে কোন তিনটি আমাদেরকে বলছে ডিগ্রিতে প্রকাশ করতে, দেখো এটি কিন্তু প্রশ্নের সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি পরীক্ষা হলে প্রশ্নটা কিন্তু অন্যভাবে আসতে পারে, যে কোনো একটা মান চাইব যে ক্ষুদ্রতম কোণটি নির্ণয় করো বা ক্ষুদ্রতম কোণটির মান কত ডিগ্রি, আবার আসতে পারে বৃহত্তম কোণটির মান কত ডিগ্রি। যদি তোমাদের কাছে চায় যে ক্ষুদ্রতম কোণের মান বের করো, তাহলে তোমরা এখানে উত্তর পাবে 45 ডিগ্রি। খালি একটা লিখবা, এই দুটো বাদ থাকবে, 3x লিখবা, 3 গুণ 15 ডিগ্রি লিখবা, গুণ করলে 45 ডিগ্রি চলে আসবে। যদি চায় যে বৃহত্তম কোণটির মান নির্ণয় করো, তাহলে বৃহত্তম কোণ কোনটা, এই যে সবচেয়ে বড়টা 5x, 5 15 75 degree উত্তর আসবে। যে কোনো একটা যদি চায়, এখানে কিন্তু বলছে তিনটাকে কোণে প্রকাশ করতে, আমরা তিনটা প্রকাশ করলাম। এই ছিল চমৎকার একটা অঙ্কের সমাধান। তোমরা সুন্দর করে দেখো। আশা করি আজকের পর থেকে এই অধ্যায়ের এই টাইপের অঙ্কগুলো নিয়ে তোমাদের আর সমস্যা পড়তে হবে না। ভালো করে শিখো, ভিডিওতে লাইক করো, তোমাদের গুরুত্বপূর্ণ মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।